নমস্কার, আমি সোনালি, তোমাদের সাথে নিয়ে চলে এলাম একটা ট্রাভেল ব্লগ। আমরা চললাম পুরী। প্রথমেই আমরা আমাদের পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম জেলার আমাদের মানিকপাড়া থেকে বাস ধরে নিয়েছি, খড়গপুর স্টেশনে যাব। খড়গপুর স্টেশন পৌঁছতে পৌঁছতে আমরা কিন্তু দেখো গুপ্তমণি মায়ের মন্দিরের ওখানে বাস দাঁড়ালো। ওখানে একটু মাকে প্রণাম করে নিলাম, মন্দির সংস্কারের কাজ চলছে। তো গুপ্তমণি মন্দির থেকে কিন্তু বাস ছেড়ে দিয়েছি। এবারে আমরা পৌঁছে গেলাম খড়গপুর বাস স্ট্যান্ড। খড়গপুর বাস স্ট্যান্ডের সংলগ্নই কিন্তু খড়গপুর রেল স্টেশন। আমরা এবারে হেঁটে চলে গেলাম রেল স্টেশনে। ওখানে আমার এক বান্ধবী আমার জন্য ওয়েট করছে। আমরা ফ্যামিলি গিয়েছিলাম, ও আমাদের সাথে গিয়েছিল। তো প্রথমে একটু ফ্রুট কিনে নিলাম, ওই বাস স্ট্যান্ডেই পাওয়া যায়। তো আমরা এবারে চলবো। এই চলে এসেছি ওভারব্রিজেতে। আমার মা হেঁটে হেঁটে যাচ্ছে, আর ওই যে আমার বান্ধবী সখী দাঁড়িয়ে আছে। তো দেখে নাও, এইটা হচ্ছে আমাদের খড়গপুর স্টেশন। তো আমরা ওয়েট করছি আমার ভাইয়ের জন্য। তো আমরা এবারে প্রথমে ট্রেন ধরে নিলাম খড়গপুর থেকে। দেখো আমাদের ট্রেন ছেড়ে দিল, আমাদের বিকেলে ছিল ট্রেনটা। তো আমরা প্রথমে কি করেছিলাম, আমাদের কলিঙ্গ এক্সপ্রেসের টিকিট কাটা ছিল, কিন্তু ট্রেনটা এতটাই লেট করেছিল তাই প্ল্যান চেঞ্জ করলাম বাধ্য হয়ে, কারণ ছুটিটা পাওয়া যাবে না ভাইয়ের। প্রথমে আমরা নেমে পড়েছিলাম ভদ্রকে, জাজপুর ট্রেন ধরে, তারপরে ব্রেক জার্নি করেছিলাম। তারপরে
এই ভদ্রক থেকে আমরা পুরী পর্যন্ত এক্সপ্রেসে চললাম। তো পুরী স্টেশনে নেমে গেছি, অনেক পর্যটক, আমরাও পিছনে পিছনে সকলে চলেছি। আমরা চলে এলাম আমাদের মন্দিরে থাকার জায়গায়। তারপরে আমরা চললাম ওখানে ফ্রেশ হয়ে পুরী মন্দিরে পুজো দিতে, কারণ আমরা ভোর ভোর পৌঁছে গিয়েছিলাম। তারপরে সারাদিন কিন্তু আমরা জগন্নাথ মন্দিরে কাটিয়েছি, পুজো দিয়েছি। তো আমরা পুরী মন্দির দর্শন করলাম, বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেবের মনটা খুব ভালো হয়ে গেল। তো আমরা এই
বিকেলবেলা জগন্নাথ মন্দিরের বিশেষ আকর্ষণ মন্দিরের ধ্বজা পরিবর্তন, যেটা প্রত্যেক দিন করতে হয়। তো চলে গেলাম, দেখো ওই চূড়ায় উঠেছে ওই হলুদ পতাকাটা পরিবর্তন হবে, কিন্তু সেই দিন হয়েছিল লাল পতাকা। তারপরে আমরা মন্দির দর্শনের জন্য ভেতরে গেলাম, ভেতর থেকে দেখেছিলাম, ওই জন্য ক্লিপটা নেওয়া হয়নি।
সবাইকে দেখাচ্ছে।
কীর্তন করতে করতে কীর্তনীয়রা কিন্তু মন্দিরের ভেতরে ঢুকছে, এক মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছিল। তো সন্ধ্যাবেলা আমরা চলে গেলাম খাওয়ার আগে একদম সি বিচের কাছে, সমুদ্রের গর্জন শুনতে, একদম অন্ধকার শান্তিতে যে উত্তাল গর্জন, খুব ভালো লাগে। তারপরে আমরা শুয়ে পড়েছিলাম এখান থেকে গিয়ে খাওয়া দাওয়া করে, কারণ তারপরের দিনই সকালে ছিল আমাদের সাইট সিন ভিজিট। তো চলো দেখে নাও।
বাসগুলো কিন্তু দাঁড়িয়ে আছে। আমরাও এরকমই একটা বাসে উঠে কিন্তু গিয়েছিলাম Konark, chandrabhaga, udaygiri, khandgiri, লিঙ্গরাজ মন্দির প্রভৃতি দর্শনীয় স্থান। তো চলো আমরা বাসে বসে গিয়েছি, এই আমাদের কিন্তু টিকিটগুলো দিচ্ছে। তারপরে দেখো একজন গাইড ছিল, যে কিন্তু আমাদের গাইড করছে, কি সুন্দর কথাগুলো কিন্তু তার ছিল। চন্দ্রভাগা যেতে যেতে আমাদের এই নদীটা পড়েছিল। তো এই নদীটাতে খুব সুন্দর লাগছিল যেতে যেতে, কারণ জানলার সাইডে যখন বাইরের এই দৃশ্যগুলো দেখছিলাম, যেগুলো আমরা সাধারণত দেখতে পাই না অন্য জায়গার বিভিন্ন ল্যান্ডস্কেপ কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। আমরা এই যে প্রায় চন্দ্রভাগা চলে এসেছি, ঝাউয়ের বন তা কিন্তু নির্দেশ করছে। আমরা কিন্তু বাস থেকে নামিয়ে দিল আমাদের, ওখান থেকে আমরা চলে এলাম চন্দ্রভাগা গোল্ডেন বিচে। চন্দ্রভাগা গোল্ডেন বিচে কিন্তু সমুদ্র খুবই উত্তাল আর খুব সুন্দর ফাঁকা নির্জন, সমুদ্রটাও দেখতে ভীষণ সুন্দর। তো চলো চন্দ্রভাগা গোল্ডেন বিচটা আরও কাছ থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। চারিদিকে ঝাউ বন আর আগের দিকে কিন্তু বিশাল সমুদ্র রাশির সশব্দে তিনি তার স্বমহিমা আমাদের দেখিয়ে চলেছেন।
ফাইনালি আমরা চন্দ্রভাগা গোল্ডেন বিচে, এখানে লোক সমাগম দেখা যাচ্ছে। এখানে ঢেউগুলো খুব বড় বড়,
তো চলো এরপর কিন্তু আমরা গিয়েছিলাম চন্দ্রভাগার পরেই কিন্তু কোণারক।
গর্জনটা তো বিশাল সুন্দর লাগছে।
তো আমরা এবারে চন্দ্রভাগা থেকে কোণারকে এসে আমাদের বাস দাঁড়ালো প্রথমেই, এখানে কিন্তু আমরা নেমে পড়লাম বাস থেকে। তারপরে আমাদের রাস্তা দেখিয়ে দিল, আমরা কিন্তু ওই রাস্তা ধরে কোণারক মন্দিরে চলে যাব। তো আমাদের বাস থেকে আমরাও নেমে পড়লাম, হেঁটে হেঁটে আমরা চলেছি। আমরা কোণারক মন্দিরের কাছে চলে এসেছি। আমাদের যে গাইড ছিলেন সে নির্দেশ দিচ্ছিলেন, তোমরা এখানে দেখে এসে কিন্তু এখানে যে খাওয়ার হোটেল আছে এখানেই আসবে, খাওয়া দাওয়া এখানেই হবে। তো আমাদের টাইমও জানিয়ে দিচ্ছে, একটা টাইম শিডিউল করে দিয়েছিল। এখানেই আমরা দুপুরের খাবার খেয়েছিলাম, যদিও সেটা ছিল কটা 10:30 করে বলেছিল একদিনের জন্য আপনাদের কিন্তু অফিস টাইমে খেতে হবে সুন্দরভাবে ঘোরার জন্য। আমরা কোণারক মন্দিরে প্রবেশ করছি, ওখান থেকেই সব আমাদের গাইড কিন্তু ঠিক করে দিয়েছিলেন। তারপরে লাইন করে দাঁড়াতে বলেছিল, আমরা কিন্তু লাইন করে সবাই দাঁড়িয়েছিলাম। এখানে আমাদের বুঝিয়ে দিচ্ছেন, আর আমাদের যে কোণারক মন্দির ঘুরে দেখাবেন এই গাইড, তার সাথে পরিচয় করিয়ে দিলেন। তার সাথেই রমেশ স্যার, তার সাথেই আমরা গিয়েছিলাম, যদিও আমরা যে যার মতোই ঘুরেছিলাম। তো এটা ওদের ট্রাভেল এজেন্সির ইনক্লুড ছিল, তাই ওনাকেও দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু উনি বিভিন্ন হিস্টোরিক্যাল ঘটনাগুলো বলতে থাকেন। তো আমরা সবাই কিন্তু সব শুনছি। তারপরে আমরা চলে গেলাম লাইন দিয়ে কোণারক মন্দিরের ভেতরে। এখানে কিন্তু টিকিট কাটা হয়। কোণারক মন্দিরটা দেখো, প্রাচীন ঐতিহ্য, প্রাচীন ইতিহাস সূর্য মন্দিরের। এখানে চাকাগুলো খুব সুন্দর। এখানের ইতিহাস কিন্তু ভীষণ মানে সুন্দর। এখানে কিন্তু সূর্য মন্দিরে সূর্য দেবতার পুজো হয় না। তো আমরা সূর্য মন্দিরের ওখানটা দেখে চলে এলাম ছায়া দেবীর মন্দিরে দেখতে। দেখো পাথরের একদম তৈরি বিভিন্ন কারুকার্য করা, যেগুলো খুব সুন্দর। তো আমরা ওখানটা ঘুরে চলে এলাম ছায়া দেবীর মন্দিরটা দেখতে। তো চলো ভেতরে দেখা যাক। ছায়া দেবীর মন্দিরের যে কারুকার্যগুলো আছে ওগুলো একটু কাছ দেখে নিন। তারপরে আমরা কোণারকে কিন্তু ওখানে খাওয়া দাওয়া করেই আমরা চললাম udaygiri khandgiri. udaygiri খণ্ডগিরিতে এই যে আমরা হেঁটে হেঁটে চলেছি udaygiri khandgiri. udaygiri khandgiri দুটো পাশাপাশি কিন্তু দুটো পাহাড়। আমরা ওই যে দেখো চলেছি, পৌঁছে গেলাম আমরা udaygiri খণ্ডগিরির খণ্ডগিরিতে। পাহাড়ে উঠেছি। আর অপোজিট দিকে যেটা দেখা যাচ্ছে ওই যে সাদা মন্দির, সেটা কিন্তু উদয়গিরি। এখানে অনেকগুলো গুহা আছে যেগুলোর বিভিন্ন নাম রয়েছে। তারপরে আমরা আরেকটা জায়গা গিয়েছিলাম যেটা ছিল লিঙ্গরাজ মন্দির, যেটা ছিল মহাদেবের মন্দির। এখানে কিন্তু ভেতরে জগন্নাথ মন্দিরের মতোই কোনো ছবি তোলা যায় না। তো লিঙ্গরাজ মন্দিরের বাইরে থেকেই তোমরা দেখে নাও লিঙ্গরাজ মন্দিরটা ভীষণ সুন্দর। এখানে একটা পুকুর ছিল, সে পুকুরের ক্লিপটা নেওয়া হয়নি, কিন্তু আমরা ঘুরেছিলাম। এরপরেই আমরা চলে যাব nandankanan. nandankanan এ গিয়ে এখানে কিন্তু ফার্স্টেই আমাদের ট্রাভেলাররা টিকিট দিয়ে দিয়েছে। এখানে কিন্তু অনেকটা বড় জায়গা, আপনারা এখানে গাড়িও করে নিতে পারেন ঘোরার জন্য। দেখো কিছু কিছু প্রাণী দেখিয়ে দিচ্ছি, যেমন এখানে জিরাফগুলো দাঁড়িয়ে আছে, তাদেরকে তো দেখে মনে হচ্ছে যেন তারা স্ট্যাচু, কিন্তু যখন হাঁটলো আমি তখন বুঝতে পারলাম না এগুলো স্ট্যাচু না। তো বাঘ সিংহ এখানে কিন্তু প্রচুর আছে, প্রচুর প্রচুর। বাচ্চাদের এই জায়গাটা ঘুরতে কিন্তু খুবই ভালো লাগবে, বাচ্চা কেন বড়দেরও ভীষণ ভালো লাগবে, যারা মেনলি বন্য প্রাণী পছন্দ করে থাকে। এখানে বিভিন্ন ধরনের পাখি কুমির কিন্তু পাওয়া যায়। তো তারপরে আমরা চারিদিক ঘোরার পরে রাত্রে ফিরে এসে এখানে আমাদের ঠাকুরের মন্দিরে কিন্তু খাওয়া দাওয়া করলাম। এখানেই আমরা ছিলাম আমাদের অনুকূল ঠাকুরের আশ্রমে। এখানে দেখো এঁচোড়ের তরকারি দিয়েছে, আমাদের ভাত দিয়েছে, চাটনি দিয়েছে। তো এরকম করে আমাদের খাওয়া দাওয়া হয়েছিল। তারপরেই তারপরে সারাদিন আমরা কিন্তু স্বর্গদ্বারে বাজার করে সি বিচে এইরকমভাবে কাটিয়েছিলাম।
আমরা।
তারপরে দেখো সি বিচের একটু ভিউ তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমরা যখন স্নান করতে গিয়েছিলাম, তারপরে এই যে সমুদ্রকে টাটা বাই করে এবারে বাড়ি ফেরার পালা। আমরা চললাম বাড়ির পথে আরেকবার, আবারও আসবো পুরী।
এইরকম একটা ছোট্টখাট্ট ছুটিতে এই সমুদ্রেও খুব ভালো কাটলো। তোমরাও ছুটিতে 2-3 দিনের জন্য কাটাতে পারো। আমাদের শুক্রবার থেকে শনি রবি এইরকম করে একটা ছুটি কাটিয়েছিলাম। এবারে আমাদের সকাল 10টার সময় ধাউলি এক্সপ্রেস ছিল, তো যেটা একদম আমাদের খড়গপুরে নামিয়ে দেবে বিকেলবেলা। তো আমরা 10টা 25 বা কিছু হবে, ওই রকম 10:30 করেই কিন্তু আমরা ট্রেন ধরেছিলাম। তো সকলে কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও।